আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর সাংসদ পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির অর্জুন সিং সমর্থনে মহামিছিল। মহামিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা প্রস্তাব বাগচি।
রাজ্য সরকার বলছে যে চ্যালেঞ্জ করা হবে, কি বলবেন?
দেখুন, চ্যালেঞ্জ করাটা যে কারোরই লিগাল রাইটের মধ্যে পড়ে। এখন যে বিষয়টা হচ্ছে, এতদিন যারা এত বড় বড় কথা বলতো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিভিন্ন সময় আক্রমণ করেছেন, এটা বলে তিনি রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট। তাহলে কি আজকে জাস্টিস দেবাংশু বসাকও রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট? শব্বির রশিদি, জাস্টিস শব্বির রশিদিও পক্ষপাতদুষ্ট? দুর্ভাগ্যজনকভাবে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে হাইকোর্টের রায়কে ক্রিটিসাইজ করেছেন, পলিটিসাইজ করেছেন, এটা চূড়ান্ত দুর্ভাগ্যের একটি বিষয়। এবং সবথেকে বড় কথা, সরকারের বড় বড় হোতারা এতদিন বলতো দুর্নীতি প্রমাণ হলে ঝুলে যাব, জায়গা খুঁজছি ঝুলে যাওয়ার জন্য, তার দেরি কিসে, ঝুলে পড়ুন। দুর্নীতি প্রমাণিত, চৌর্যবৃত্তি প্রমাণিত, তো ঝুলে পড়ার তো দেরি করার দরকার নেই, এই ইমিডিয়েট ঝুলে পড়ুন।
হাতটা ছেড়ে দিন, হাত সামনে দিন। হাইকোর্টের হাইকোর্টের রায়কে মুখ্যমন্ত্রী বলছেন চ্যালেঞ্জ করছেন, তিনি উচ্চ আদালতে যাবেন।
হ্যাঁ, বাংলার ট্যাক্সের টাকা নিয়ে উনি তো চ্যালেঞ্জ করবেনই। নিজের পকেট থেকে টাকা দিয়ে যে মন্ত্রীরা চুরি করেছে তাদের সম্পত্তি কুড়ক করে যদি দেওয়া হতো তাহলে তো, এটা তো রাজ্য সরকারের গাফিলতি যে পাবলিকের টাকা দিয়ে তিনি করছেন।
পঁচিশ হাজার পঁচিশ হাজার লোকের ভবিষ্যৎ কি হবে?
পঁচিশ হাজার লোকের ভবিষ্যৎ থেকে বড় কথা আছে যে মানুষগুলো টাকা দিয়ে চাকরি নিয়েছে, আজকে তারা রাস্তায় আর তাদের সমস্যা অনেক বড় হয়ে গেল। কিন্তু যারা লেখাপড়া করেছিল, যারা অনেক কষ্ট করে লেখাপড়া করার পরে চাকরি পায়নি, তাদের কষ্ট আরো বড়।
তো ন্যায় তো কোথাও না কোথাও থাকবে। সে কোর্টের ন্যায় হয়েছে তাদের পক্ষে, তাদের লড়াই সফল হয়েছে।
জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রীকে।
না, মমতা ব্যানার্জি কোনোদিন পদত্যাগ করবেন না যতক্ষণ দেহত্যাগ না হয়।
ছবি করা যাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটু পিছনে আসো, এই পিছনে পিছনে ভাই, আরে জায়গা আছে, পিছনে জায়গা আছে, একটু পিছনে চলো।
বেশি পিছনে আসলে তোমার পিঠটা চলে আসছে।
তোমাদের জায়গা দিয়েছি তো আমি, তোমাদের জায়গা দিয়েছি ভাই। দাদা একটু পিছনে চলুন না, এই এটা বাড়ান, ওই তো পুরো খালি আছে, পুরো খালি আছে ওই জায়গাটা তো পুরো।
তোমাদের লোক তো সরাও দেখো ভাগ হয়ে গেছে, তোমাদের লোকরা বেশি আছে।
ড্রোন ডাউন কর, ড্রোন ডাউন কর। ভাই পেছন দিকে, পেছন দিকে, পেছন দিকে চলে আয়। জায়গাটা ফাঁকা কর, জায়গাটা ফাঁকা কর।
দাদা আপনি একটু সাইডে।
থেকে শুরু করে এবং টিটাগড়
ডাউন ডাউন।
অনেক জায়গা আছে,
ডাউন কর, ডাউন কর, ডাউন কর।
দাদা আপনি একটুখানি একটুখানি একটু ড্রোনের শটটা নিতে
নামাও নামাও
নাবা নাবা তরুণ নাবা, ব্যাক সাইডে চলে যা, ব্যাক সাইডে চলে যা।
নিশ্চয়ই কথা বলা যাবে, অ্যাপ্লাই করুন। ওনার রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের উপর ভরসা নেই, নিশ্চয়ই সিকিউরিটি ব্যবস্থা করা হবে।
দাদা, রাজ্যের একজন
আমাদেরও মুখ্যমন্ত্রী,
স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবে এইভাবে নিরাপত্তাহীনতায় ভোগেন, এটা কি
বুঝুন, বাংলায় সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তার মানে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। এই দেখছেন তো পুলিশের গাড়ি লেগে আছে, সব শুধু সরকারি পয়সা সর্বনাশ করছে। আর ক্রিমিনালদেরকে সিকিউরিটি।
আমার সবাইকে বলা থাকে পরে বোঝাবো, ছবি করার সময় হলো।
একটু পিছিয়ে না হলে আমরা আমরা সবাই তো পাচ্ছি না। কি আরে ছবি কর, তুই তোর মতো ছবি কর। পারবে না,
কেউ সরবে না তো, কেউ সরবে না, সবার কাজ করতে হবে তো।
সবারই কাজ করতে হবে,
ব্যাস তাহলে বলে দাও। এত বড় রাস্তা, এত বড়,
সবাই মিলে কাজ করবে তা না বলে ধরতে পারবে।
ভাই বড় না তোমাদের
কি আলাদা কি আছে? আমরা কাজ করি না, আমরা কাজ করি না, আমরা কাজ করি না। জায়গাটা বড় কি অসুবিধা আছে? সবাই পেয়ে যাবো।
दादा थोड़ा सा थोड़ा सा डिस्टेंस मेंटेन करिए आप ही लोग।
আপনারা সরুন, আপনারা আমাদের কোনো, আপনারা সরুন, আপনারা সব সামনে চলে আসছেন।
দাদা আমি তো এখন
আপনারা সাইডে চলে যান, দেখুন কিচ্ছু অসুবিধা হবে না, আমাদের সেই সেন্স আছে। আপনারা দেখুন, আপনারা সরে যান, দেখুন সামনে ফাঁকা হয়ে যাবে, দেখুন অলরেডি ফাঁকা হয়ে গেছে, অলরেডি ফাঁকা হয়ে গেছে। দেখুন আপনাদের তাকিয়ে বলছি।
ছবিগুলো ভালো।
এবারে অত বড় রোড হয়ে গেল, ঠিক আছে, করতে দে, ছেড়ে দে।
এ বাবু, অত উপরে হাত তুলিস না, হাত নিচে নামা, প্যারালে রাখ। আসো আসো।